আসসালামু আলাইকুম, আমার নাম বিএম নিশাদ আবেদিন। আমি Hamdard Public College 12তম ব্যাচের ছাত্র। আমি এবার buet ভর্তি পরীক্ষায় 773তম স্থান অর্জন করেছি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জানাই মহান রাব্বুল আলামিনের উপর, তারপর আমার বাবা মার উপর, তারপর আমার কলেজের শিক্ষক, আমার শিক্ষকবৃন্দদের উপর, এবং কৃতজ্ঞতা জানাই কলেজের প্রতিষ্ঠাতা ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভুইয়া স্যারের প্রতি। আচ্ছা, আমার পড়াশোনার রুটিনটা সাধারণত যত বুয়েটিয়ান আছে তাদের কাছে সবচেয়ে আলাদা, কারণ আমার মতো কারোটা প্রেফারেবল না, কারণ আমি সবচেয়ে কম চান্স পেয়েছি এটা আমি বিশ্বাস করি। আমার অ্যাভারেজ পড়ার টাইম ছিল 5 থেকে 6 ঘন্টা, কিন্তু আমার সবচেয়ে ভালো স্ট্রং জোন ছিল যে আমি জিনিসপত্রগুলো বুঝে এবং খুব অল্প সময় অনেক বেশি কিছু পড়তে পারতাম, মানে অল্প জিনিস পড়ে আমি অনেকগুলো একবারে অ্যাপ্লাই করতে পারতাম। এটা একটা অ্যাডভান্টেজ ছিল আমার। যারা এবার বা সামনে পরীক্ষা দিবা বা যারা সেকেন্ড ইয়ারে আসো, তাদের এখন তো মানে টাইম খুব কম, জাস্ট রিভিশন দেওয়ার সময়। পরীক্ষা যেগুলো রেগুলার আছে, রেগুলার পরীক্ষা যারা ইম্পর্টেন্ট, আমাদের কলেজে প্রচুর পরীক্ষা হইতো, এটা একটা অ্যাডভান্টেজ ছিল, মানে এর জন্য প্রচুর রিভিশন দেওয়া হয়ে যেত, এটা ভালো জিনিস ছিল। আর যারা এবার ফার্স্ট ইয়ারে আসো তাদের বলবো যে শুরু থেকে যেখানে একটা সাবজেক্ট আগে দেখো, তোমার 4টা বা 3টার মধ্যে একটা না একটা তোমার স্ট্রং জোন থাকবেই। কারণ আমার ম্যাথ স্ট্রং জোন ছিল, আমার ম্যাথ একাডেমিক লাইফে অলমোস্ট 70 থেকে 80% ছিল, এই জন্য admission আমার ম্যাথ খুব প্যারা হয় নাই, বা ম্যাথ আমি ইজিলি করতে পারতাম। ফিজিক্স কেমিস্ট্রিতে একটু সময় দেওয়া লাগতো, বাট ম্যাথ আমি ইজিলি প্যারা যেতাম, এই জন্য কম সময় দেওয়া লাগতো। তো যেখানে একটা আগে ভালো মতো ফোকাস রেখে বাকিগুলা টুকটাক করে হইলেও ভালো হয়ে যায়, যেটা 90% প্লাস মার্কস থাকে। এখানে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এখানে প্রচুর পরিমাণে পরীক্ষা নেওয়া হয়, যেটা তোমার মানে পড়া রিভিশন করার ক্ষেত্রে খুব একটা এফেক্টিভ। কারণ আসলে অনেকে যেটা ভুলটা করে একটা admission টাইমে এসে ওরা পড়ে প্রচুর, প্র্যাকটিস কম করে। প্র্যাকটিস কম করার কারণে দেখা যায় যে পরীক্ষাটা পারা জিনিসও পারে না, মানে পারা জিনিস হয় টাইমের মধ্যে করতে পারে না, অথবা প্যানিক করে বসে, অথবা হয়তো বা 60টা 65টা অ্যান্সার করতে পারতো, সেখানে দেখা যায় 40-45 অ্যান্সার করে আসার কারণে চান্স মিস হয়ে যায়। তো practice makes a man perfect, এই জন্য প্র্যাকটিস করাটা খুব ইম্পর্টেন্ট। আর যারা যদি কলেজে প্রচুর পরিমাণে পরীক্ষা নেওয়া হয়, এটা একটা ভালো অ্যাডভান্টেজ, মানে প্র্যাকটিসটা খুব ভালো হয়েছে।